মৃত্যুর ৩০ বছর পরে ইমাম সাহেবের লাশ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। দেখে মনে হচ্ছিল যেন এই মাত্র তিনি মারা গেছেন। এমনকি সেই ইমাম সাহেবের শরীর থেকে সুগন্ধি ভেসে আসছিল। তার চুল, দাড়ি, নখ সম্পূর্ণরূপে সতেজ ছিল। সেদিন কি এমন ঘটেছিল যা এলাকার লোকেরা বাধ্য হয়েছিল ইমাম সাহেবের কবর খুঁড়তে? শাম দেশের কোনো এক গ্রাম্য এলাকায় একজন ইমাম সাহেব ছিলেন। তার মৃত্যুর ৩০ বছর পর কোনো এক রাতে প্রবল বৃষ্টিপাতের ফলে সারা এলাকা প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। যখন বৃষ্টির পানি কমে যেতে লাগলো, তখন এলাকার লোকেরা দেখল সেই ইমাম সাহেবের কবর যে স্থানে ছিল সেই স্থানে গর্ত হয়ে পানি জমে আছে। তারপর গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, যেখানে পানি জমে আছে সেখানে পানি তুলে ফেলে দিতে হবে। সিদ্ধান্ত অনুযায়ী।